এই আখেরি জামানায়। আর বেটা বউয়ের ভাতের আশা করো না কোয়ার, খোদার হুকুম এলো আখেরি জামানায়। আর বেটা বউয়ের ভাত বুঝি মা বাপে পাবে না। আজকালকার বউয়েরা ভাই এ লঙ্কা পুড়াই, আজকালকার বউয়েরা ভাই এ লঙ্কা পুড়াই, আর লঙ্কা পুড়িয়ে তারা করে দিচ্ছে ছাই, লঙ্কা পুড়িয়ে তারা করে দিচ্ছে ছাই। আর বেটা বউয়ের ভাতের আশা করো না কোয়ার, বহু টাকা খরচ করে বেটা দিলাম শাদি, বহু টাকা খরচ করে বেটা দিলাম শাদি, তবু বেটা তুলো ভরা নেবে এলে বেটার কলি ওরে পড়ি। মা পায়নারে ছিঁড়া কাপড় শীতে গায়ে দেয়, আর মা পায়নারে ছিঁড়া কাপড় এ শীতে গায়ে দেয়, আর হারাম দাদা বেটা বউ নিয়ে শুয়ে থাকে খাটে। এরকম হচ্ছে না হচ্ছে না? কিন্তু কেন যে ভাত পাই না মা বাপ, সেটা তো জানতে হবে নাকি? এক মূল কারণ হচ্ছে বাপ মায়ের। এই ছেলেরা ভাত মা বাপকে দেয় না, আর দেখতে কেন পারে না, মূল কারণ হচ্ছে বাপ মায়ের দেয়। বলে কেন? কেন আজ কোন ছেলেকে পড়াশোনার জন্য বকে না, কিন্তু কেরালা, বোম্বে, গুজরাটে কাজে যাওয়ার জন্য বকে। এরকম আছে না নাই? আজকে কলম ধরতে শিখে নাই, কিন্তু মোবাইলটা দিয়ে দিয়েছে। আর পৃথিবীটা ভারতবর্ষের সমীক্ষায় বলতেছে আজ পৃথিবী অশান্তির মূল কারণ হলো এ মোবাইল। এই মোবাইলকে কেন্দ্র করে আজ ভালো ভালো পরিবার, ভালো ভালো আপনার সমাজ নষ্ট হয়ে গেল মোবাইলের কারণে। বলে মোবাইল আপনার হাতে কেন, এ মৌলানা হাতে কেন? বলে হ্যাঁ অবশ্যই মোবাইল ভালো জিনিস, মোবাইলকে ভালো কাজে ব্যবহার করতে হবে। কিন্তু এই কচি কচি বাচ্চারা হাতে মোবাইল দিলে তারা ওয়াজ শুনে না গজল শুনে, না সবিকের ভিডিও শুনে, কি শুনে বলেন? আজ বাপ মা, আজ আমি অনুরোধ করে বলে পায়ে আপনারা যদি পা আমার হাত দিয়ে দেন, পা দুখন যদি আগিয়ে দেন, আমি আপনাদের পা দুখন ধরে বলবো, অনুরোধ করবো, বাচ্চাদের হাতে কোনোদিন মোবাইল দেবেন না। আরে মোবাইল যদি না দেয়, আজকে বাচ্চাদের আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আজ মোবাইলের কারণে আজকে সমাজটা নষ্ট হয়ে গেল, সমাজটা ভালো ভালো পরিবার শেষ হয়ে গেল। আজ পেটের দায়ে আপনার কেরালায় কাজে যায়, যায় না, যায় না? আজ কেরালায় কাজে যায়, পেটে দায়ে গরিব মানুষ, আর এদিকে মোবাইল নিয়ে আজ বিবিরা ফুর্তি করে বেড়ায়। হায় রে মুসলমান, আজ কি কষ্ট পরিশ্রম করে তোমার স্বামী, আর তুমি মোবাইল নিয়ে বাজারে ঘাটে এখানে ওখানে ফোন করে বেড়াচ্ছ আর টাকা উড়িয়ে বেড়াচ্ছ। বেচারা জঙ্গলের ঘটনা, সত্য ঘটনা, আমার চোখে দেখা আর শোনা। যেগুলা চোখে দেখি আর যেগুলা পড়ি সেগুলাই বলি, আন্দাজ অনুমানে কথা বলি না। বেচারা একটা বাচ্চা ছেলে মেয়ে, তো ছেলেটা কাজে গেছে কেরালায়, মাস তিনেক হয়েছে কাজে যাওয়া। যাওয়ার পরে মোবাইল ছিল বাড়িতে, আর বিবিকে মোবাইল দিয়ে গেছে। বলে মোবাইল বিবিকে দিলে কেন? বলে আপনি তুমি বিদেশে যাচ্ছ, তুমি কি খাইলে না খেলে খোঁজ খবরটা নেবো। কিন্তু ও বাবু, তুমি তো জানো না, ওই তোমার বিবির হাতে মোবাইল থাকার কারণে তোমার খোঁজ খবর যদি একবার নেয়, তো তোমার বিবির খবর নেওয়ার মতো হাজারো মানুষ দুনিয়াতে থাকে। তো তোমার খোঁজ খবর একবার নেবে, তো তোমার বিবির খবর কবার নেই। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, এই মোবাইলটা হাতে দেবেন না। তো ওই স্বামীটা তারপর 3 মাস কাজ হয়ে গেছে, তো বাড়ি থেকে ফোন যাচ্ছে, বাবু তুমি কাজ থেকে চলে আসো। বলে কেন, কি হয়েছে বলো? বলে তুমি চলে এসো, যদি এমন অবস্থায় বলি তোমার বিবি পালিয়ে গেছে যদি বলি, তো তুমি দুঃখ কষ্ট পাবা, হয়তো তোমার মনে বিরাট একটা টেনশন আসবে, তুমি চলে এসো। এসে দেখছেন ওই কচি বাচ্চাটাকে রেখে তার মা পালিয়ে গেছে। তাহলে বলেন, ওই ছেলেটা তাদের ভবিষ্যতের জন্য আজকে বিদেশে কাজে গিয়েছে, আজকে বিদেশে কাজ থেকে এসে দেখছে মেয়েটাকে রেখে তার বিবি চলে গেছে। তাহলে ও গো দুনিয়ার মা, তুমি ওই বাচ্চা মেয়েটাকে কি করে রেখে তুমি চলে যেতে পারলা? তো তোমার গর্ভে কি সন্তান হবে? তুমি তো সিরিয়াল দেখছো, তুমি তো মোবাইলে পড়ে থাকছো, তো তোমার পেটে ওই শফিক হবে না কটকটি হবে না আব্দুল কাদের জেলানি হবে? তো আমেনার গর্ভে যখন বিশ্বনবী আসলে দুনিয়াটা অন্ধকার ছিল, বিশ্বনবী আসার সঙ্গে সঙ্গে দুনিয়াটা আলোকিত হয়ে গেল। বিশ্বনবীকে যখন মা আমেনা নিয়ে কোথায় যেতে, গাছ এসে সেজদা দিতে, বিছানা আরাম, প্রচন্ড রোদ পড়তো, ছায়া হয়ে যেত। হাতে করে বালতি নিয়ে পানি আনতে গেলে অটোমেটিক পানি তুলতে হতো না, পানি ভর্তি হয়ে যেত। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, তো এই তো ছিল আমেনার জীবনী। এই জীবনী না, বহু জীবনী। আমার পরে জীবনী করা বক্তা আছেন, তিনি বক্তব্য করবেন। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, আজ যদি আমরা নবী আলা হয়ে যাই, আজ যদি আমরা আল্লাহ আলা হয়ে যাই, তাহলে আমরা আজ দুনিয়াটা শান্তিতে ভরে যাবে। আজ ভাইয়ে ভাইয়ে আজকে মারামারি, আজ আপনার যায় যায় অশান্তি, মা বাপের মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই। কিসের জন্য? একমাত্র নবীর আদর্শ যদি আমরা মেনে নিই, নবীর ব্যবহার যদি আমরা আমাদের বাস্তবায়িত নিই, তো এই জগৎটা শান্তি পরিণত হয়ে যাবে। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, এই ছিল আমার টাইম, আমার মাগরিব থেকে এশা পর্যন্ত টাইম। তো টাইম শেষ হয়ে গেছে, একটা গজল বলে আমার বক্তব্য সমাপ্তি ঘটাবো। তো এসে অন্ধকার কবর থেকে আমাদের সবাইকে যেতে হবে নাকি? ওই অন্ধকার কবরে সবাইকে চলে যেতে হবে, কেউ সঙ্গের খাতি হবে না। তাই কবি বলেছে, রূপ যৌবনের যদি থাকে অহংকার, রূপ যৌবনের যদি থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হালত তাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর যুবক এ কবরে শুইয়া, হাড় মাংস সবই গেছে মাটিতে মিশিয়া। কত যে সুন্দর যুবক ওই কবরে শুইয়া, কত যে সুন্দর যুবক ওই কবরে শুইয়া, হাড় মাংস সবই গেছে মাটিতে মিশিয়া। রূপের উপর রূপ যারা গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। রূপের উপর রূপ যারা গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দেবে পস্তাবে বসিয়া। খোদারি হুকুম হবে ছেড়ে দেবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দেবে গড়াগড়ি। খোদারি হুকুম হবে ছেড়ে দেবে গাড়ি, আর তখন আবার জমিনেতে দেবে গড়াগড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা। এসো গো ভাই দরুদ পড়ি, খুশি করি নবীকে, নবী বিনা, নবী বিনা পার করিবেন কে? আল্লাহুম্মা সাল্লি আলা।